আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? খুব সুন্দর একটা দিনে সুন্দর একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমরা চলে এসেছি ফোর্টিস ডাউনটাউন রিসোর্টে সানাফের বার্থডে সেলিব্রেট করার জন্য। মাত্র সতেরোশো টাকার ইভিনিং প্যাকেজে এমন এক্সক্লুসিভ একটা রিসোর্টে তোমরা কি কি পাবে সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিও। অলরেডি আমরা রিসোর্টের ভিতরের এরিয়াটাতে চলে এসেছি। ভিতরে ঢুকলেই প্রথমেই খুব সুন্দর এরকম পানির ফোয়ারা তোমাদের চোখে পড়বে। এই জায়গাটাতেই কিন্তু আবার বাচ্চাদের জন্য কিডস বোটিং এর ব্যবস্থা আছে। এটা একদমই ছোট বাচ্চাদের জন্য। আর আমরা যেহেতু একটু পরে সুইমিং পুলে নামবো, তাই সানাফকে আর আমি এখানে বোটিং করতে দেইনি। আর এই পুরো ওয়ালটা, ওয়াটারফলের ওয়ালটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। এটার অপোজিট সাইডেই ওদের সুইমিং পুলটা রয়েছে। সুইমিং পুলে যাওয়ার আগে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ওদের কিডস জোন এবং হচ্ছে ক্যাম্প অ্যাক্টিভিটিস এরিয়াটা। আমার দেখা রিসোর্টগুলোর মধ্যে এটা হচ্ছে one of the most beautiful kids zone এবং ওদের কিডস জোনটা অনেক বেশি বড়। ওদের ফিল্ড এরিয়াটাকে তিন চারটা সেক্টরে হচ্ছে ডিভাইড করা। ওদের এই ক্যাম্প অ্যাক্টিভিটি এরিয়াটাতে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্টদের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে। ফোর্টিস ডাউনটাউন রিসোর্ট বড় বেড়াইত ফকিরখালী রোডে অবস্থিত। যারা কিনা লোকেশন জানতে চাচ্ছ তারা ডিসক্রিপশন বক্স চেক করলে ওদের লোকেশনটা পেয়ে যাবে। আমরা ওদের এইখান থেকে ইভিনিং প্যাকেজ নিয়েছিলাম, যেই প্যাকেজটা শুরু হচ্ছিল বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত। আর এই প্যাকেজের ভিতরে এই যে বড় ফিল্ড এরিয়াটা দেখতে পাচ্ছ, এখানে বাচ্চাদের যতগুলো অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছ সবগুলোই ছিল ফ্রি। এটা ছাড়াও এখানে ছিল সুইমিং পুল এবং জাকুজির ব্যবস্থা, আর তার সাথে ছিল বুফে ডিনারের ব্যবস্থা। বোনাস হিসাবে আমরা ওই দিন পেয়েছিলাম ডিনারের সাথে লাইভ মিউজিকের ব্যবস্থা। এই ইভিনিং প্যাকেজের কস্ট ছিল ষোলোশো নব্বই টাকা, যেটা কিনা উইথ ব্যাট অলমোস্ট আঠারোশো টাকার মতো ছিল। যেহেতু রিসোর্টটা একদম আমার বাসার কাছেই অবস্থিত, তাই আমি হচ্ছে যে ইভিনিং প্যাকেজটা চুজ করেছি। তোমরা কিন্তু চাইলে সারা দিনের জন্যও আসতে পারো। ওদের এখানে ডে লং প্যাকেজ রয়েছে। ডে লং প্যাকেজের প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা ছাড়া ওদের এখানে কিন্তু নাইট স্টেরও ব্যবস্থা রয়েছে। বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, তোমরা চাইলে ওদের সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারো। আমি ওদের ফেসবুক পেজের লিঙ্কটাও কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কিড অ্যাক্টিভিটিসে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করার পরে আমরা এখন চলে এসেছি ওদের এখানে একটা ছোট্ট ঝুলন্ত ব্রিজ করা হয়েছে, সেটা দেখার জন্য। এই ব্রিজটাও কিন্তু খুবই সুন্দর, পিকচার তোলার জন্য বা রিলস করার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর এটার সাথে এই জায়গাটাতেই কিন্তু ওদের এখানে যে জিপ লাইনিং এর ব্যবস্থা আছে, ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে তোমরা একদম ওদের টেরেস থেকে নিচ পর্যন্ত হচ্ছে যে জিপ লাইনিং করতে পারবে। সো ওইটা শেষ হয় এখানে।
আর আমাদের যে কিডস অ্যাক্টিভিটিসগুলো ছিল তার বাইরেও কিন্তু ওদের এখানে বিভিন্ন ধরনের পেইড অ্যাক্টিভিটিস রয়েছে। আমরা এখন একটা পেইড অ্যাক্টিভিটিস করব। আড়াইশো টাকা দিয়ে আমরা হচ্ছে যে বিশ মিনিটের জন্য ওদের এখান থেকে একটা ফ্যামিলি সাইকেল নেব। ফ্যামিলি সাইকেল বলতে ওরা বোঝায় যেখানে কিনা তিনজন একসাথে রাইড নিতে পারবে। এই যে তোমরা দেখতে পারছো, এটা আমাদের প্রথম প্রথম ব্যালেন্স করতে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু পরে যখন আমরা ব্যালেন্স করা শিখে গিয়েছি আমরা কিন্তু এইটা দিয়ে পুরো রিসোর্টটাকে তিন চারবারের মতো রাইড দিয়েছি। এটা আমার কাছে খুবই ফান লেগেছে এবং আমার মনে হয় যে এরকম রাইডগুলো করা মাস্ট। এটা হচ্ছে ওদের ওপেন ফিল্ডের আরেকটা অংশ, যেখানে কিনা ফুটবল ম্যাচ হচ্ছিল। এখানে মোস্ট প্রবাবলি বাচ্চাদের ফুটবল খেলা শেখানো হয়ে থাকে। আর এই যে এখানটাতে আমি বিন্দাস এনজয় করছিলাম। ওই টাইমটাতে হচ্ছে ওরা আবার সাইকেল নিয়ে রাইডে চলে গিয়েছিল। সো আমি ভাবলাম কেননা আমি এই জায়গাটাতে বসে বসে এনজয় করি। আর ওদের এখানে যদি তোমরা যেতে চাও তাহলে কিন্তু অবশ্যই একদিন আগে বুকিং করে মিনিমাম ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করে যেতে হবে। ওদের পুরো মাঠের মাঝখান দিয়ে হাঁটার জন্য এবং বসার জন্য খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট রয়েছে, যাতে যে কেউ চাইলে বসে এনজয় করতে পারে। আর আমার মতো শপিং লাভারদের জন্য কিন্তু এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এই রিসোর্টের ভিতরেও তরের একটা শোরুম রয়েছে এবং এই শোরুমটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিসকাউন্ট চলছিল। আমি ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এই ডিসকাউন্টটা কি ওদের সব শোরুমে অ্যাভেলেবেল নাকি হচ্ছে শুধুমাত্র এটাতেই রয়েছে। তো বললো কিছু কিছু ডিসকাউন্ট আছে সব শোরুমে অ্যাভেলেবেল, কিন্তু এই শোরুম উপলক্ষেও বেশ কিছু ডিসকাউন্ট কিন্তু থাকে। সো এই হচ্ছে আমি, আর আমি এখন পুরো শোরুমটা একটু ঘুরে ঘুরে দেখব। যেহেতু আমি শপিং লাভার, আমি যাব আর কিছু শপিং করবো না সেটা তো হতেই পারে না। সানাফের জন্য কিছু টি শার্ট শপিং করে এখন আমরা চলে এসেছি ওদের সুইমিং পুল এরিয়াটাতে। এই যে চেঞ্জিং রুম দেখতে পারছো, এখানে সিঁড়ি রয়েছে, এটার নিচেই হচ্ছে যে চেঞ্জিং রুম। ওদের চেঞ্জিং রুমটা একদমই ক্লিন, আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে এবং সকল ধরনের ব্যবস্থা রয়েছে, লাইক তাওয়াল, তারপর হচ্ছে ভিজা কাপড় রাখার জন্য ব্যাগ, এগুলো ওরা নিজে থেকেই দিচ্ছিল। ইভেন উইদাউট এনি পেমেন্ট ওদের ওয়াশরুমটাতে লকারও অ্যাভেলেবেল রয়েছে, সো তোমাদের ব্যাগও সাথে করে ক্যারি করতে হবে না। ওদের সুইমিং পুলটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। আমার কাছে পার্সোনালি ওদের সুইমিং পুল এরিয়াটা অনেক বেশি ভালো লেগেছে। আরেকটু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, ওদের এখানে তোমরা চাইলে সুইমিংও শিখতে পারো। সো ওই দিনই আমরা সানাফকে অ্যাডমিট করেছিলাম। তোমরা যদি আরও ইনফরমেশন জানতে চাও do let me know in the comment section. আর এই হচ্ছে ওদের জাকুজি এরিয়াটা, এই এরিয়াটাও খুব সুন্দর। And look at the night view. রাতের বেলা যখন সবগুলো লাইট অন হয়ে গিয়েছিল, মানুষজন অনেক বেশি কমে গিয়েছিল, তার সাথে এখানে মিউজিক চলছিল। আমি এই টাইমটা এত বেশি এনজয় করেছি, আমার জন্য এটা ছিল একদম বেস্ট একটা টাইম। চলে এসেছি ওদের স্কাই টেরেস রেস্টুরেন্ট এরিয়াতে। এখানে লাইভ মিউজিক হচ্ছিল। যেহেতু ওই দিন সানাফের বার্থডে ছিল, ওরা সানাফকে ডেডিকেট করে একটা বার্থডে সং গেয়েছিল। অ্যান্ড এই হচ্ছে যে ওদের টেবিল অ্যারেঞ্জমেন্ট, আর এইখানটাতে হচ্ছে যে ফুডগুলো ডিসপ্লে করা।
ওদের এখানে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে বুফে ছিল, কিন্তু নর্মালি যদি তিরিশ জনের কম গেস্ট থাকে তাহলে কিন্তু সেট মেনুর ব্যবস্থা করা হয়ে থাকে। সো তোমরা কিন্তু যাওয়ার আগে অবশ্যই জিজ্ঞাসা করে যাবে যে ওই দিন বুফে থাকছে নাকি সেট মেনু থাকছে। এখানটাতে রয়েছিল বিভিন্ন ধরনের সালাদ এবং হচ্ছে যে চাটনি। আর এখান থেকে মেন কোর্স শুরু হচ্ছিল। আমি একটু একটু করে সবগুলো আইটেমই শেয়ার করব যাতে তোমরা জানতে পারো যে কিনা বুফেতে কি কি ছিল। অনেক বেশি আইটেম না থাকলেও খাবারের কিন্তু টেস্ট অনেক ভালো ছিল। আমার কাছে খাবার খুবই মজা লেগেছে। সো ওভারঅল যদি বলি সতেরোশো টাকায় বা আঠারোশো টাকায় আমার কাছে মনে হয় যে প্যাকেজটা একদমই ওয়ার্থ it, because রিসোর্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, বেশ বড় এবং তার সাথে অ্যাক্টিভিটিসে ভরপুর। ছোট বড় যে কোনো এইজের মানুষই এখানটাতে এনজয় করতে পারবে। বাচ্চাদের জন্য তো অ্যাক্টিভিটিসের কোনো শেষ নেই। সো আমার কাছে মনে হয় যে কিনা অবশ্যই প্যাকেজটা ওয়ার্থ it এবং আমি এখানটাতে আবার যেতে পছন্দ করব। সো তোমাদের কাছে কিন্তু ভিডিওটা কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু ভুলবে না। আর এখানটাতে হচ্ছে যে ডেজার্ট ছিল, ডেজার্টে ফিরনি ছিল এবং লাড্ডু ছিল। ফিরনিটা তো অনেক বেশি মজা ছিল। সো এখানে এই যে ওরা অলরেডি কিন্তু খাবার নিয়ে বসে পড়েছে, আর আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কিনা খাবারটা কেমন ছিল। আর এই হচ্ছে আমার প্লেট, আর খাবারের সাথে ছিল লাইভ মিউজিক। সো হোপফুলি ভিডিওটি তোমরা এনজয় করেছো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।